দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন রামপার প্যাটার্ন আছে, এখানে কিন্তু ফিতা আছে, তিরিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, দুইশো টাকা। এটা জর্জেটের ভিতরে থাকবে, রামপারে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। মিনিমাম নিতে হবে কত সেট?
তিন তিন
আচ্ছা, যে কোনো তিন পিস নিলেই হোলসেল, ঠিক আছে? চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। এটা একটা কালার দুইশো টাকা। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা দেখেন, এটা একটা কালার, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, দুইশো টাকা। আচ্ছা, এইটা দেখেন ভিউয়ার্স, এটা হবে ব্ল্যাকের ভিতরে, এটাও দুইশো টাকা। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, এটাও সেম প্রাইস দুইশো টাকা। এটা দেখেন, এটা একটা কালার দুইশো টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত নিতে হবে। মানে রামপার গুলো দুইশো টাকায় ভাবা যায়, তা আবার অরিজিনাল চায়না লিলেন, গরমে সুপার কমফোর্টেবল। আর এই কোয়ালিটির কালেকশন গুলো টিনেজার আপুরা খুবই পছন্দ করে থাকে। এটা তিরিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে ইজিলি, যেহেতু ফিতা আছে, তাই না?
হ্যাঁ,
এটা একটা কালার, যারা বিগ কোয়ান্টিটি নেবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। এছাড়াও কিন্তু বাইরে হিউজ কালেকশন দেখতেই পাচ্ছেন যে রিজনেবল প্রাইসে বলতে আপনারা কিন্তু টুইঙ্কল শপ টুই চিনেন, একদম চিপ অ্যান্ড বেস্ট। এটা একটা কালার, এটার ভিতর এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, দুইশো টাকা মাত্র। এটা গ্রাউন্ড, এটাও দুইশো টাকা।
দুশো টাকা,
আচ্ছা, এইটা দেখেন, এটা একটা কালার, এটাও দুইশো টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে সেম প্রাইস। এটা একটা কালার, এটাও দুইশো টাকা, একদম লুটপাট অফার প্রাইস, সেম প্রাইস দুইশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটাও সেম প্রাইস দুইশো টাকা। এটার ভিতর এটা একটা কালার থাকবে। ভিউয়ার্স, এটা দেখেন, গ্রাউন্ডের ভিতরে অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই লস। এটাও সেম প্রাইস দুইশো টাকা। এগুলো বিয়াল্লিশ বডির ম্যাক্সিমাম পরা যাবে, যেহেতু ফিতা আছে সবাই অ্যাটাচ করে নিতে পারবে। এগুলো হচ্ছে অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিকের ভিতরে। আচ্ছা, এটা হচ্ছে স্মোকি গ্রাউন্ড জর্জেট ফ্যাব্রিক ক্যাফাতা, প্রাইস থাকবে দুইশো টাকা।
দুশো টাকা।
এটা কত থেকে কত বছর?
দশ থেকে চোদ্দ বছর,
দশ থেকে চোদ্দ বছর, ঠিক আছে, দুইশো করে। এটা একটা কালার, এটাও দুইশো টাকা, একদম লুটপাট অফার প্রাইস। এটাও সেম প্রাইস দুইশো টাকা। যারা বিগ কোয়ান্টিটি নেবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ওকে। আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা চার থেকে পাঁচ বছর, চার থেকে ছয়, দুইশো টাকা।
চার ছয় বছর।
এটা খুবই কিউট কিন্তু, আসলে বাচ্চাদের গুলোই বেশি কিউট। এটা একটা কালার, এটাও চার থেকে ছয় বছর। এগুলো হচ্ছে টপস, জিন্স, লেগিংস, জেগিংস দিয়ে পরতে পারবেন, ঠিক আছে। অনেক কালার আছে, ডিজাইন আছে। এটাও দুবাই সিল্ক, মাত্র দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। অনেকগুলো কালার থাকবে, ডিজাইন থাকবে, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে দুইশো টাকা। এটা হবে গ্লিটার করা, সেম প্রাইস।
এটা দেখেন কটনের ভিতরে আছে, এটাও দুইশো টাকা। এটা হবে টপস গার্মেন্টস কটন, দুইশো টাকা। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, যেহেতু দুইশো টাকা, তিন পিস ছশো টাকা, তাই না?
হ্যাঁ।
আর ঢাকার ভিতরে শুধুমাত্র আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ। এটা একটা কালার। আচ্ছা, টপসের ভিতরে আরো অনেক ডিজাইন আছে, কালার আছে। এটা দেখেন, এটাও সুন্দর, এটাও চল্লিশ বিয়াল্লিশ বডি আপুরা পড়তে পারবেন। এটাও রং কষের গ্যারান্টি দিচ্ছ?
হ্যাঁ।
এটা একটা কালার, এটাও সুন্দর কালার। এগুলোর ভিতর অনেক প্রিন্ট আছে, কালার আছে, ঠিক আছে। এটা ব্ল্যাক অ্যান্ড অ্যাশ কন্ট্রাস্ট, সবগুলো কন্ট্রাস্টই কিন্তু খুবই সুন্দর। এটা দেখেন, এটা একটা কালার, দুইশো টাকা মাত্র, পুরো ধামাকা অফার প্রাইস। এটা একটা কালার থাকবে। এইটা দেখেন এটা ওপেন বাটন, এটাও দুইশো টাকা, একদম লুটপাট অফার প্রাইস। এটা হবে ব্ল্যাকের ভিতরে, দেন এটা হবে হোয়াইটের ভিতরে থাকবে। এটা একটা কালার, এটা একটা কালার, এটাও দুইশো টাকা। এটার ভিতর এটা একটা কালার থাকবে। এটা শার্ট, এগুলো ওপেন বাটন, আসলে রিজনেবল প্রাইসের ভিতরে বেস্ট কালেকশন। প্রাইস অনুযায়ী একদম বেস্ট কোয়ালিটি পাচ্ছেন আপনারা। এটার ভিতর লাস্ট ওয়ান কিছু টপস দেখাবো, এগুলো দুইশো। এটা ক্রেপ সিল্কের ভিতরে আছে, ঠিক আছে। এটা হবে এমবোস সিল্ক, ওকে। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু হবে সি গ্রিন কালার, স্মোকি করা, প্রাইস দুইশো কুড়ি। এটা অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতরে আসছে, দুইশো টাকা। এটা হচ্ছে জাম কালার, এটা একটা কালার, কফি কালার। দেন এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, দুইশো টাকা। আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা।